এই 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 কি করছ?
এটা ঘুষি মারিয়া আউলো অ্যালবাম ঘুষি বানাই অ্যালবাম এই গাছের।
হ্যাঁ কোনটা রে? এই গাছ রে পাগলামি খরচ না তুই কি চিনি না
তুই কি আমার তুই কি আমার চিনস? এই বেটা তুই চিনস আমারে?
তোর বাপ রে
এই বেটা এটা কি হুদা বডি আর বডি বেটা।
বডি তোর লগে বাজি, তুই যদি একটা গুছি দিতে রস তো তোর লগে বাজি।
হ্যাঁ কি হ্যাঁ আরে একটা ঘুষি কে বেটা, এটা রে একটা ধাক্কা দে ধামাইবা না, এক ধাক্কা মারে এই গাছটা দুই হাত পিছে নেম বলে বাদি ধরে এলা কিরম বেটাটা।
হ্যাঁ এই এত শরীর শক্তি তোর দুই এক পিছিয়ে নেবে গাছটা দেখা মারিয়া।
কুরবানি ঈদ গেছে থাকিয়া খালি গুস্তুই খাইতেছি, হুদা শক্তি আর শক্তি, শক্তি দে কই খাড়াইয়াম বীরসে পাইতাছি না, উনি এটার মধ্যে আজকে খাড়াইবার চেষ্টা করতেছি।
হ্যাঁ তোর লগে বেরি স্মেল।
কি
যদি তুই ধাক্কা দিয়া এই গাছটা যদি তুই দুই হাত পিছিয়ে নিতে রস, তোর লগে এই যে আমার শ্বশুর বাড়িতে বিশ হাজার টাকা আংটিটা দিছে।
হ্যাঁ
হ্যাঁ এই আংটি তোর লগে বাজি, অরিজিনাল আংটি বিশ হাজার টাকা আমার শ্বশুর বাড়িতে দিছে।
দি দি স্বর্ণের আংটি দেখি
শোন, হ্যাঁ শোন, হ্যাঁ গাছ কিন্তু তোর দুই হাত পিছিয়ে নেওয়া লাগবো কইলাম।
তুই দিবে তো? এই যে আংটি এনে থইলাম, ঠিক আছে?
হ্যাঁ
ফু বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আরেকটা কথা আছে, আমি যে বাজি দিলাম আংটি, তুই কি দিবি এটা কইল।
কি? হুম আরে বেটা যদি এটা দুই হাত পিছে না নিতারি ধাক্কা দিয়া শুনলো।
হ্যাঁ ফোন তোর ফোন তো ঠিক আছে, থ।
হ্যাঁ এই যে ফোন তুললাম,
হ্যাঁ তোর ফোন আমার হলো আংটি নাকি? গাছ কিন্তু দুই হাত পিছিয়ে নেবে কইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, একটা ধাক্কা দিতাছি।
হ্যাঁ দে।
ও আলী রে দোস্ত দোস্ত কিরম কি পাইলে?
পাইলাম এই যে আংটির লগে এই যে মোবাইল ফ্রি পাইলাম বাজি বাজিতে দিতলাম, গাছ তো ঠাইনে রইছে,
কি ভাই কেমনে গাছ ঠান্ডা রয়েছে?
তাহলে গাছ কি লড়ছে? হ্যাঁ বেটা গাছ এটা লড়বো
এই বেহুদা তোরে আমি কি কইছি?
কি কইছ?
তোরে কইছি গাছটা ধাক্কা মারিয়া দুই হাত পিছে নেম গা।
হ
আটটি কই আমার বালা করে দেখ কইতাছি।
হ্যাঁ আত তোর পিছে
আত কই ধাক্কা কি তোর শৈলে দিছিলাম না গাছ?
গাছ কথা কি গাছ দুই হাত পিছাইব?
কথা কি আছিন? কথা কি আছিন? গাছের মধ্যে ধাক্কা দিয়া দুই হাত পিছে নেম গা, এটা আছিন?
হ হয় রে তো সিন।
আটটি কি সামনে আছে আমার?
হয় বেটা ধর মোবাইল ধর, ফাইজ আমি আলাপ করাস না।
দেখ মেজাজটা কিন্তু গরম করিস না, দে ওখানে বালবালা মতন কইতাছি আংটিটা দেলা।
কি আংটি দিলাম তোরে?
তোরা কি কইছি আমি?
তুই গাছ নিতে আসছ দুই হাত পিছে, কি ভাই দুই হাত পিছে নিছ?
তো দুই হাত পিছে নিছি না, একটা চোর দাম কইলাম।
কি ভাই
কি হয়েছে?
এ ভাই
ফাইজলামি করস না?
কি হয়েছে? কি কার্য করছেন কে?
এই লোকে আমার লগে বাজি ধরছে, এই গাছটা ধাক্কাইতে যদি আমি দুই হাত পিছে নিতারি হ্যাঁ বলে আমার আংটি দিব।
কি বাজি? হ্যাঁ
আমি এই গরমের মধ্যে ভাই একটা ধাক্কাইতে দুইটা হাত পিছে নিছি, আমার আংটিটা দিতেছে না। এখন কিন্তু আমি কিন্তু খারাপ ব্যবহার করবাম।
কি ভাই, এ মিয়া গাছ কি ভাই দুই হাত পিছনে গেল বুঝলাম না।
আমার তো কথাই নাই। হ্যাঁ আমার কইতাছে এনে গুছাইতাছে বুঝছ, পরে আমি কইতাছি যে এর মধ্যে গুছাস কা? হ্যাঁ আমার কইতাছে ক গরু মাংস খাই আসলো পাওয়ার হয়েছে তো না।
আর কি হয়েছে কি সেটা কোন মিয়া?
আমি হেলকে ভাই ধরছি এক ধাক্কাতে এই গাছটা হ্যাঁ দুই এক পিছে নিব এই গাছটা, ওর হ্যাঁ হাত নিচে পিছে ওর তার আংটিটা দিতাম আমি।
হ্যাঁ হ্যাঁ আপনি কি করছেন?
আরে ভাই গাছ ধাক্কাইতে দুই হাত পিছে নিছি,
কি ভাই কি ভাই দেখেন দেখি।
এই যে ধাক্কা দিছি,
হ্যাঁ
হ্যাঁ
এই যে পিছে নিলাম গাছ।
ওর কি গাছ গেছে ভাই, গাছ গেছে?
ঠিকই তো আছে তার কথা,
ভাই কথাটা আপনি হিসাব করতেন না।
কথা তো তার ঠিকই আছে মিয়া।
কি ভাই ঠিক আছে?
গাছ ধাক্কা দিয়ে দুই হাত পিছে না, এটাই তো তোমার লগে ফুরাল আছে।
আরে ভাই আপনি যে পাক্কা বলত, ঠিক আছে, তার কোন মানে নেই।
হ্যাঁ
আপনি যে তার লগে বাজি ধরবেন, কথা বুঝে বাজি ধরবেন না। আর কি কি বাজি ধরছিলেন আপনি?
কে বুঝ এই যে আংটির বাজি গেছে শুনলে
মাশাল্লাহ মাশাল্লাহ, গেছে পঁচিশ হাজার আপনার।
কি ভাই কি ভাই গেছে?
হ্যাঁ লোকে আপনারা বুঝাইছে কি জানেন, গাছ কোনোদিন পিছে যাইবো? এ লোকেরা বুঝাইছে গাছটা এবার ধাক্কা দিয়া দুই হাত পিছে নেবো, মানে তার হাত
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি কইতাছে?
পিছে নেবো, সেটা বুঝাইছে। হ্যাঁ
গাছ নিতে না দিছে, গাছ গাছ দেখতো না।
এই গাছ ধাক্কা মারা এই দুই হাত পিছে, তোর দাদা নি তার বড়, তোর দাদা নি তার বউ গাছটা পিছে, আমার
হ্যাঁ তাহলে এটাই তো দোষ আমি বাজি
গেছে ভাই,
জায়গা সম্পদ সব কাউলা করে দিলাম বেটা। আংটি দে খুললাম,
কে তুই না কইছিস গাছ পিঠা দেবো?
আংটি দে,
না না কেন আংটি দিতাম? দেখ
এ ভাই,
আংটি দে,
আমি দিতাম না আংটি,
এই
দে করলাম আংটি
আমি আংটি দিতাম না।
আরে ভাই কাজ যা করলে কাম হইব, আমি মিটাই, আচ্ছা আমি মিটাই দিতাছি তো ভাই।
ভাই, আংটি দে আমারে, আংটি দে।
গাছ নিতে আসছ তুই আর পিছা আংটি দিতাম তারা
ওই আরে ভাই চুপ করেন, আমি মিটাই দিতেছি।
কি এই আংটি দিছি।
দেখি আপনার আংটিটা দেখি, দিন এনে দিন ভাই, মোবাইলটা দিন। এখন বাজি কি আছেন যে ধাক্কা দিয়ে দুই হাত পিছে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন হে যদি না পারে তাহলে হে আপনার মোবাইল দিব, আর হে যদি পারে তাহলে হে আমার আংটি দিব, মানে আপনি তারে দিবেন, তাই না?
মোবাইল দিব, আংটি দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ধাক্কা দিছে দুই হাত তো পিছেই নিছে, গাছ তো আর পিছাবে না, হাত তো পিছেই নিছে।
তা আমার তো কথা গাছ নিতে তোরা।
সে তো ওটাই কইছে যে গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নেবো, তাই নিছে। এখন সে অনুসারে ফয়সালা অনুসারে এখন সে মোবাইলও পাইবো তারটা ফেরত, আংটি যে আপনি বাজি ধরছেন সেটাও পাইবো। ভাই আপনারটা বুঝলেন, জান গা ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই,
ইসমাইল তোরাও আমি দেখে দাম, তুই নাকি বাজি ধরছিস না?
এ বেটা, এই তুই আমারে কি
এ ভাই আপনি জান
দেখিস
দেখবি বেটা?
তো না, যা ধরছেন ধরেন যান।
দেখিস তোরাও দেখে দাম আমি।
এ একটা খেলা শিখি ভাই, পনেরো হাজার বিশ হাজার টেনে কামরূপ কামাখ্যা যায়, এ একটা খেলা শিখবার লাগে বুঝছো?
আরে মিয়া আপনি এগুলো বুদ্ধি গ্রামের মধ্যে এসে খাটান মিয়া।
কামরূপ কামাখ্যা তেরি শিখছি না মিয়া।
ভাই পারলে একটু আমার একটু শিখাইন যে ভাই, টিয়া দেবো।